হেই HSC 2024 ব্যাচের স্টুডেন্ট, তোমরা কিন্তু আমার কাছে অনবরত একটা কোশ্চেন করে যাচ্ছ, ভাই রিট তো করা হয়েছে, রিটের জন্য কি কোনো টাকা লাগবে? সো আজকের ভিডিওতে থাকছে সমস্ত কিছু। সো চলো আজকের ভিডিও শুরু করা যাক। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Karna, welcome our channel. সাম্প্রতিক একটা তথ্য দেখলাম, সেখানে কিন্তু বলা হয়েছে রিটের জন্য টাকা লাগবে। সো এটা সম্পূর্ণরূপে ভুল, রিটের জন্য এক টাকাও লাগবে না। আর সাম্প্রতিক যে ব্রেস্টার আমাদের হয়ে লড়ছে, সে কিন্তু অনেক ভালো মনের মানুষ। সে আমাদের একটা ফর্ম দিয়েছিল, সেটা পূরণ করে তার হাতে দেওয়ার কথা বলেছিল। আমরা কিন্তু তার কথা মতো সকল ফর্ম পূরণ করে তার কাছে জমা দিয়েছি অ্যান্ড সে আমাদের হয়ে লড়ছে অলরেডি। সে কিন্তু রিট করেছে। সো তোমরা কেউ কারো কথায় ভেঙে পড়ো না, আমাদের ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখো, আমরা সমস্ত কিছু আপডেট তোমাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ।
তো HSC 24 ব্যাচ তোমাদের জন্য সর্বশেষ একটা আপডেট দিতে চাই, এটাই কিন্তু আমাদের সর্বশেষ আন্দোলন। সো তোমরা নিজেদের লক্ষ্যে স্থির থাকো অ্যান্ড পরবর্তী আপডেট আমি তোমাদের জানিয়ে দেবো। এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Till then, bye bye.